স্বাস্থ্যসেবায় নতুন সংযোজন, কুলাউড়ায় যাত্রা শুরু করল বিগ ব্যাগ Hijama Centar. Kulaura শহরে আঠাশ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে যাত্রা শুরু করল বিগ ব্যাগ Hijama Centar নামে একটি অত্যাধুনিক থেরাপি কেন্দ্র। সুন্নাহ ভিত্তিক প্রাচীন এই চিকিৎসা পদ্ধতিকে স্বাস্থ্যসম্মত ও আধুনিক উপায় মানুষের কাছে পৌঁছে দেওয়াই এর মূল লক্ষ্য। উদ্বোধন করেন প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ আলম নূর। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা এই উদ্যোগের প্রশংসা করে বলেন, এটি কুলাউড়ার মানুষের স্বাস্থ্যসেবায় একটি প্রশংসনীয় পদক্ষেপ। কেন্দ্রের কর্তৃপক্ষ জানান, হিজামা একটি সম্পূর্ণ নিরাপদ প্রক্রিয়া। আমাদের প্রতিনিধিকে তারা জানান, প্রতিটি থেরাপির পূর্বে নির্দিষ্ট স্থান জীবাণুমুক্ত করে কয়েক মিনিটের জন্য কাপ স্থাপন করা হয়। এরপর সামান্যতম আঁচড় দিয়ে পুনরায় কাপ লাগিয়ে ভেতর থেকে দূষিত রক্ত বের করে আনা হয়, যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। পুরো প্রক্রিয়াটি প্রায় ব্যথামুক্ত। আমাদের প্রতিনিধি সেন্টারটি ঘুরে দেখেছেন। সেখানে রোগীদের জন্য রয়েছে আরামদায়ক ওয়েটিং জোন এবং সম্পূর্ণ পরিচ্ছন্ন থেরাপি রুম। কর্তৃপক্ষ জোর দিয়ে বলেন, তারা সর্বোচ্চ পরিচ্ছন্নতা বজায় রাখতে বদ্ধপরিকর এবং প্রতিটি রোগীর জন্য একবার ব্যবহারযোগ্য জীবাণুমুক্ত কাপ ও ব্লেড ব্যবহার করে থাকেন। এছাড়াও এখানে অতি যত্ন সহকারে ডিভাইস খতনা মুসলমানি করা হয়। উদ্বোধন উপলক্ষে প্রথম গ্রাহকদের জন্য সকল সেবায় বিশ পার্সেন্ট ছাড়ের ঘোষণা দিয়েছে প্রতিষ্ঠানটি। যোগাযোগের ঠিকানা: এক, বিগ ব্যাগ Hijama Centar, Sabbir Manzil, দুই নং ওয়ার্ড, ইসলামবাগ, উত্তর কুলাউড়া। দুই, big bag pharmacy, station road, Kulaura. Mobile zero one three four three zero two nine five one three. আমি আবার বলছি, zero one three four three zero two nine five one three.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিগ ব্যাগ Hijama Centar থেকে আমি আজকে থেরাপি নিছি। তে আমার ব্যাক পেন ছিল, আমি এখন আরাম পাইতেছি। আর আপনারাও আসবেন, আইসা আপনারাও থেরাপি নেবেন, ইনশাআল্লাহ আরাম পাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল আমরা কুলাউড়ায় একটা হিজামা প্রতিষ্ঠান চালু করার। সো আমরা অনেক ধরনের চিকিৎসার সাথে সম্পর্কযুক্ত আছি। সো আমরা আবার যে আমাদের প্রাচীনতম চিকিৎসা হিজামাকে আমরা নতুন রূপে কুলাউড়াবাসীর কাছে তুলে ধরার জন্য আমরা আমাদের এই বিগ ব্যাগ ফার্মেসির একটা প্রতিষ্ঠান হিজামা সেন্টার নিয়ে এসেছি আপনাদের দোরগোড়ায়। সো আপনারা সবাই আসবেন আমাদের হিজামা সেন্টারে এবং হিজামা সেবা নেবেন। এখানে আমরা সর্বোত্তম হাইজিন মেনটেন করি এবং সব ধরনের পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই চিকিৎসাটা। সো আপনারা আসবেন, আমাদের এখান থেকে হিজামা নেবেন এবং আপনারা উপকৃত হবেন। আমাদের এখানে অনেক ধরনের চিকিৎসা আছে। সো এই চিকিৎসার মধ্যে মনে করেন যার যে প্রবলেমগুলো আছে ওইগুলা নিয়ে আসবেন, আমরা ওই প্রবলেম অনুযায়ী আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব এবং সেই সেবাটা আপনারা যাতে সুষ্ঠুভাবে পান। আমাদের আছে বিভিন্ন অভিজ্ঞ থেরাপিস্ট আছে, অভিজ্ঞ ডাক্তার দ্বারা আমরা এই থেরাপিগুলো করিয়ে থাকি। সো আপনারা আসার পর ইনশাআল্লাহ আপনারা এখান থেকে একটা ভালো ফল পাবেন আশা করি। আমাদের এখানে আপনারা যারা মহিলারা আসবেন তাদের জন্য আলাদা আমরা সেবার ব্যবস্থা করে রেখেছি। যাদের যারা মহিলা আসবেন তাদের জন্য অভিজ্ঞ মহিলা থেরাপিস্ট দ্বারা আমরা মহিলা থেরাপি থেরাপিস্ট দ্বারা মহিলাদের থেরাপি দিয়ে থাকি এবং তাদের যারা মহিলা থাকবে তারা বিভিন্ন জায়গায় অভিজ্ঞ এবং অনেক জায়গা থেকে করে এইগুলা মানে থেরাপিগুলো করে আসছে। সো আপনাদের মহিলাদের জন্য কোনো চিন্তা নেই, যা যারা আছেন তারা আসতে পারেন। এবং আমাদের লোকেশন হচ্ছে big bag pharmacy, station road, Kulaura, এবং আমাদের অফিসটা হচ্ছে ইসলামবাগ আউটারের সাইডে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুলাউড়াবাসী, আমার দীর্ঘদিনের আশা ছিল সুন্নাতসম্মত হিজামা সেন্টার খোলার জন্য। তো আপনারা প্রত্যেকে আমার হিজামা সেন্টারে।